হয়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। মুআজ, তুমি ইখলাসের সাথে তাকওয়ার সাথে তুমি আমল করো। যদি আমলের মধ্যে তোমার তাকওয়া থাকে, আমলের মধ্যে যদি তাকওয়া থাকে, ইখলাস থাকে, অল্প আমলও যদি করো মুআজ, নাজাতের জন্য কিয়ামতের ময়দানে অল্প আমল তোমার জন্য যথেষ্ট হবে। বন্ধুরা আমার, এই জন্য আমাদের তাকওয়া দরকার আছে না নাই? আজকে তাকওয়া না থাকলে, তাকওয়া যদি না থাকে, আপনি যুদ্ধে বিজয়ী হতে পারবেন না। আল্লামা মুফতি নূর হুসাইন নুরানি হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, গাজওয়ে হিন্দের মধ্যে মুসলিমদের বিজয় হবে। মুসলিমদের বিজয়ের মধ্যে একটা পূর্ণাঙ্গ শর্ত হচ্ছে ইখলাসের সাথে, তাকওয়ার সাথে সেই যুদ্ধ করতে হবে। ঠিক না ঠিক? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটি ঘটনা তিনি কিতাবে লিখেছেন, কিতাবে বর্ণনা করেছেন, তিনার থেকে একটি riwayat আসছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতের জমানায় তিনি একটি সেনা একটি সেনা কাফেলা রেডি করলেন সামুদ্রিক উপকূলে যুদ্ধ পাঠানোর জন্য। আর সেই সেনাবাহিনীর সেই বাহিনীর প্রধান নিযুক্ত করলেন আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর এই সাহাবীকে হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর প্রধান, সেই বাহিনীর প্রধান নিযুক্ত করলেন। হযরত আনাস বলেন যে আমিও সেই বাহিনীর একজন সদস্য ছিলাম। আমরা যখন সমুদ্র উপকূলে খলিফাতুল মুসলিমিনের নির্দেশ ক্রমে আমরা যখন অগ্রসর হচ্ছিলাম, দিনটি ছিল শুক্রবার। আমরা যখন একেবারেই সূর্য অস্ত যায় যায় এমন সময় ওই জায়গায় পৌঁছলাম, যায় দেখি শত্রুরা আগে থেকে সেখানকার পানি সব নিশ্চিহ্ন করে রেখেছে, পানি বলতে কিছু নাই। আমরা পানির জন্য একেবারেই পিপাসার্ত হয়েছিলাম। আমাদের গবাদি পশু, আমাদের বাহনগুলো পানির পিপাসায় কাতর হয়ে গিয়েছিল, আমরা নিজেরাও পানির পিপাসায় কাতর হয়েছিলাম। এমন সময় আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সেই আল্লাহর রহমত কামনা করার জন্য দুটো হাত আকাশের দিকে বাড়িয়ে দিয়ে আল্লাহর কাছে আরাধনা শুরু করে দিলেন, ইয়া আলিয়ু ইয়া আজিম, ইয়া আলিয়ু ইয়া আজিম, ইয়া কারিমু ইয়া রাহিম। এইভাবে যখন ডাকা শুরু করলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা নারা খুজাআতান ফিস সামাই, আমরা আকাশে এক খণ্ড মেঘ দেখি নাই। কিন্তু যখন আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা যখন নামিয়ে দিলেন, সাথে সাথে দেখি আকাশ থেকে কি যেন এক ঠান্ডা বাতাস প্রবাহিত হয়েছে। হঠাৎ তাকিয়ে দেখি আকাশে মেঘ মেঘে আচ্ছন্ন হয়েছে এবং মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিতে আমাদের পাশে ছোট ছোট যে গর্ত ছিল, নালা ছিল, সবকিছু পানিতে ভরপুর হয়ে গেল। আর আমরা সেই পানির থেকে পরিতৃপ্ত হয়ে পানি পান করলাম, গবাদি পশুগুলো পানি পান করে নিলাম। এবার হযরত আনাস বলেন, আমরা এবার পানি পান করার পরে সামুদ্রিক উপকূলে আমরা আবার সামনের দিকে অগ্রসর শুরু হলাম। এবার আমরা এই এই সময়টার ভিতরেই দেখা গেল ব্যস্ত থাকার কারণে শত্রুরা সমুদ্র পার হয়ে উপরে চলে গেল। এবার আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে নিয়ে সমুদ্রে একেবারে পারে পৌঁছে এবার দেখেন পার হওয়ার মতো আর কোনো ব্যবস্থা নাই, কি করা যায়? আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পূর্বের ন্যায় হাত উঁচু করে আকাশের দিকে বানিয়ে দিলেন, বললেন, ইয়া আলিয়ু ইয়া কারীম ইয়া কারীম ইয়া রহিম। এইভাবে আল্লাহ আল্লাহকে ডাকা শুরু করে দিলেন, হে মহান, হে মহান বরত্বের অধিকারী, হে সম্মানী, হে দয়ালু। এইভাবে যখন আল্লাহকে ডাকতে শুরু করলেন, এবার ডাকার পরে কিছুক্ষণ হাত যখন উঁচু করে ডাকলেন, এরপরে হাত নিচু করে আলা ইবনে হাজরামি আমাদেরকে বললেন, এবার তোমরা সকলে বিসমিল্লাহ বলে সাগরের উপর দিয়ে তোমরা তোমাদের সওয়ারি চালু করে দাও। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিসমিল্লাহ বলে আমিরের নির্দেশে আমরা যখন আলা ইবনে হাজরামির নির্দেশে আমরা যখন সাগরের উপর দিয়ে আমরা ঘোড়া চালালাম, আমরা মুহূর্তের মধ্যে সাগর পার হয়ে উপরে যেয়ে চেয়ে দেখি আমাদের আমাদের গোবার আমাদের সওয়ারিগুলোর শরীরে পানির স্পর্শ তো দূরের কথা, আমাদের ঘোড়ার পায়ের খুরাগুলো পর্যন্ত পানিতে ভিজে নাই। বন্ধুরা আমার, আলা ইবনে হাজরামি সেই কাফেলা নিয়ে শত্রু শত্রুদেরকে অতি তাড়াতাড়ি ধরে ফেললেন এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাদেরকে কিছু হত্যা করলাম আর কিছু কিছু লোকদেরকে আমরা বন্দী করে নিয়ে আসলাম। আসার সময় আবারও যখন আমরা সাগর উপকূলে আসলাম, আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের নিয়মে হাত উঁচু করলেন, আল্লাহকে ডাকলেন, ইয়া আলী ইয়া আজিম ইয়া কারীম ইয়া রাহিম বলে ডাকা শুরু করলেন। কিছুক্ষণ ডাকাডাকির পরে দোয়া করার পরে হাত নিচে নামাইলেন এবং বললেন কাফেলার লোকদেরকে, সেনাবাহিনীদেরকে বললেন, তোমরা আগের মতো আবারও সাগরের উপর দিয়ে চালাও। এবার আলা ইবনে হাজরামির নির্দেশে আমরা সকলেই ঘোড়া চালালাম। এবার পানিকে আমার আল্লাহ এমন ভাবে জমাট বাঁধায় দিলেন যে সাগর উপর দিয়ে আমরা পার হয়ে আসলাম, আমাদের ঘোড়াগুলোর পায়ের খুরা পর্যন্ত পানি স্পর্শ করে নাই। বন্ধুরা আমার, সেই সাহায্য কেন আসছিল? সেই সাহায্য এই জন্য, সেই যুদ্ধে এই জন্য সাহায্য পেয়েছিলেন যে তাদের মধ্যে ছিল একমাত্র আল্লাহ ভীতি, তাকওয়া ছিল, ইখলাস ছিল। যেই কাজটুকু তারা করেছিলেন একমাত্র জোরে বলুন কার জন্য করেছিলেন? এখনো যদি, আজও যদি আপনারা, আমরা যদি তাকওয়ার সাথে আল্লাহর জন্য যদি আমরা কাজ করতে পারি, কাজ ছোট হোক অল্প হোক, কিয়ামতের ময়দানে না শুধু কিয়ামতের জন্য ব্যারিস্টার হওয়ার দরকার নাই, তাকওয়া যে কোনো মানুষ অর্জন করতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস আল্লাহ সবচেয়ে সহজ করে দেন, ঠিক না ঠিক? আমরা বর্তমান সময়ে যে অক্সিজেন আমরা ব্যবহার থাকে মানুষ ফ্রি করে দিয়েছেন কে? আল্লাহ করে দিয়েছেন। সুতরাং যা করব সব আল্লাহর জন্য করব। যদি আল্লাহর জন্য হয়, দুনিয়ার কাজ করেও আপনি ব্যবসা করেও আল্লাহর ওলি হতে পারবেন, আপনি ক্ষেত খামারে কাজ করেও আল্লাহর ওলি হতে পারবেন, আল্লাহর বন্ধু হতে পারবেন। যদি আপনি আপনি চাকরি করেন, চাকরির মধ্যেও যদি আপনার তাকওয়া থাকে, চাকরি করেও আপনার আল্লাহর বন্ধু হতে পারবেন। আর যদি তাকওয়া না থাকে, আপনি ইবাদত করে আল্লাহর বন্ধু হতে পারবেন। যেই ইবাদতের মধ্যে তাকওয়া থাকবে না, সেই ইবাদতের দ্বারা আল্লাহকে পাওয়া যাবে না। এই বর্তমানে দেখছেন আপনারা, এই যে সাদিয়ানিরা, এই যে আপনারা দেখছেন সাদপন্থী কিছু ভাইয়েরা আমাদের দেশে আছে, না বুঝেই সাদের অনুসরণ করছে, ঠিক না বেঠিক? এখানে তারা ইবাদত করছে। আমাদের জেনারেল শিক্ষিত অনেক ভাইরা না বুঝেই বলেন, হুজুর ওরাও তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাই বলে, ঠিক না বেঠিক? ওরা দাঁড়িয়ে রাখছে, টুপি রাখছে, সবই তো ঠিক আছে। হ্যাঁ, আমিও বলি সব ঠিক আছে, কিন্তু সমস্যাটা হয়েছে, কথাটা ছিল আল্লাহর জন্য হবে, কিন্তু এখানে ব্যক্তির জন্য হয়েছে, ঠিক না বেঠিক? এই ব্যক্তির জন্য হওয়ার কারণে, এই ব্যক্তির জন্য হওয়ার কারণে তাদের যত সমস্যা, এই সব সমস্যা হচ্ছে শুধু সাদের কারণে, ঠিক না বেঠিক? তারা সাদকে আমাদের নবীর চাইতে ভালোবাসে, নবীর চাইতে তারা ভালোবাসে, এবং তবলিগের উসুল ভঙ্গ করেছে সাদের জন্য, ঠিক না বেঠিক? তবলিগের মধ্যে একটা উসুল ছিল, তবলিগের মধ্যে কোন ধরনের মিছিল, বিক্ষোভ, মানব বন্ধন ইত্যাদি এগুলি চলবে না। আমরা দেখতে পেলাম কি, দুই হাজার তেরো সালে যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন নাস্তিক ব্লগাররা কটূক্তি করেছে, সারা দেশের ওলামায়ে কেরাম তৌহিদি জনতা ফুঁসে উঠছে এবং আন্দোলন বিক্ষোভে মেতে উঠেছে। ঠিক সেই সময়ে এই সাদের বাহিনীর লোকেরা বলছে, আমরা এই তাবলীগ, আমরা তাবলীগী লোক, আমরা বিক্ষোভ মিছিলে বিশ্বাসী না। তখন তারা বিক্ষোভ মিছিল করে নাই, নবীর ইজ্জত রক্ষার্থে তারা তখন তারা তবলীগের উসুল নিয়ে বসেছিল, তারা বিক্ষোভ করে নাই। তারা তারা বরঞ্চ ওলামায়ে কেরাম যখন শাপলা চত্বরে সেই নরপিশাচদের অত্যাচারে যখন রক্ত ঝরছিল, অসংখ্য মানুষ শহীদ হয়েছিলেন, তখন এই তাবলীগের এই সাদপন্থীরা তখন অট্টহাসি দিয়েছিল। গেল কেন?
মোহতারাম বন্ধুরা আমার, পরবর্তীতে আমরা দুই হাজার চব্বিশে আঠারো কি দেখলাম, যখন তাদের সেই বন্ড, তাদের সেই বন্ড আকীদার বিশ্বাসী যেই সাদ, এই সাদকে যখন ওলামায়ে কেরাম বয়কট করলেন, বাংলাদেশে আসতে দেওয়া হবে না, তখন তারা সাদকে আনার জন্য বিক্ষোভ মিছিল করেছে, ঠিক না ঠিক? সুতরাং আমি বলবো, সাদকে তারা নবীর জন্য তারা মিছিল করে নাই, কিন্তু বিক্ষোভ করেছে সাদের জন্য, ঠিক না ঠিক? এই জন্য তাদেরকে আমরা বলি যে তোমরা যদি আল্লাহকে পাইতে চাও, সাদকে ছাড়ো, সাদকে ছাড়ো। সাদকে নিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, কারণ সাদ তো আল্লাহর কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কটূক্তি করছে। সুতরাং সাদের পক্ষ নিলে আপনিও নবীর বিরুদ্ধে পক্ষ নেওয়া হলেও আপনার হলো। আপনি যদি সাদেরকে সাদকে সমর্থন করেন, আমার সাদের পক্ষের ভাইয়েরা শুনে রাখবেন, এখানে হয়তো বা আসতেও পারেন, আমরা আপনাদের শত্রু নই। ওলামায়ে কেরাম আপনাদের শত্রু নয়, ওলামায়ে কেরাম আপনাদের বন্ধু, ঠিক না বেঠিক? ওলামায়ে কেরাম এই জাতির অতন্দ্র প্রহরী, তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আপনারা কথায় কথায় বলেন আলেমরা কি তাবলীগ করে নাকি? আলেমরা যদি তাবলীগ না করতো আপনার মুখে দাঁড়িয়ে আসতো না, ঠিক না বেঠিক? আলেমরা যদি তাবলীগ না করতো আজকে আপনার সন্তান আপনার জন্মের সময় আপনি আযানের ধ্বনি শুনতে পেতেন না। এই জন্য মহতারাম পেয়ারে হাজিরিন, আমরা আমাদের এই সকল সাদপন্থী সাদের সমর্থক ভাইদেরকে আমি বিনীতভাবে এই বিশাল ওলামায়ে কেরামের মজলিসের পক্ষ থেকে, ইসলামী সম্মেলনের পক্ষ থেকে আমি অনুরোধ করব, আমরা আপনার দুশ্মন নই, আমরা আপনাদের দুশ্মন না, আপনারা চলে আসুন, এখনো সময় আছে, নিজের ইমানকে হেফাজত করুন, ইমানকে হেফাজত করুন। যদি ইমান হেফাজত না করেন বিপদ আপনার আসবে, বিপদ আমার না, বিপদ কার? আপনার আসবে। এই জন্য মহতারাম পেয়ারে হাজিরিন, ইমানের প্রতি লক্ষ্য রেখে ওলামায়ে কেরাম আল্লাহর ওলিরা ইমানকে হেফাজতের জন্য সার্বক্ষণিক চেষ্টা করেন, সব সময় ব্যস্ত থাকেন তাকওয়া অর্জন করার জন্য। নিজের তাকওয়া অর্জন করা, মানুষকে তাকওয়ার সমাজ জ্ঞান দিয়ে দেওয়া, এটা ওলামায়ে কেরামের দায়িত্ব, ঠিক না বেঠিক? এক আল্লাহর ওলির কাছে এক ব্যক্তি গেছে, তার এক ভক্ত মুরিদ একজন শাগরেদ গেছে, হুজুর আমি তো এরকম মুত্তাকি হতে চাই, তাকওয়া অর্জন করতে চাই, আমি তো গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, কিন্তু পারি না যে। আমি রাস্তা দিয়ে গেলে বেগানা নারীর উপর আমার চোখ পড়ে, হারাম কাজ থেকে বাঁচবার চাইলেও আমার হারাম কাজ থেকে বাঁচার কষ্ট হয়ে যায়, পারি না।
হুজুর বললেন, ঠিক আছে, তুমি কি এটা চাও? যে হ্যাঁ চাই, আমি মুত্তাকি হতে চাই, তাকওয়া অর্জন করতে চাই। তাহলে তাহলে তোমাকে আমি একটা একটা বিষয় তোমাকে আমি বলবো, এই কাজটা যদি তুমি করতে পারো তাহলে তুমি তাকওয়া অর্জন করতে পারবে, তোমাকে একটা রাস্তা আমি দেখায় দেবো। শাগরেদ খুব খুশি হয়ে গেল, হ্যাঁ হুজুর বলেন, আমি তো এটাই চাই। বলে যে তাহলে আমার বাড়ির থেকে ওই যে বাজারের উপরে আমার এক বন্ধু বুজুর্গ আলেম, ওনার কাছে আমি এক পেয়ালা দুধ দিব, এই দুধটা নিয়ে তুমি পৌঁছায় দিয়ে আসবা, যদি দুধটা তুমি পৌঁছায় দিয়ে আসতে পারো তাহলে তোমাকে সেই তাকওয়ার রাস্তা আমি বাতলায় দিতে পারবো। তো ঠিক আছে হুজুর, তাড়াতাড়ি দেন, আমি এই দুধ পৌঁছায় দিয়ে আমি তাকওয়ার মুত্তাকি হতে চাই, আমি তাকওয়া শিখতে চাই, তাকওয়া শিখব। এবার বুজুর্গ একটা পেয়ালা আনতে বললেন, ছোট্ট একটা পেয়ালা আনলো। হম, সাগরেদ খুব খুশি হয়ে গেল। এক মন বুঝাও না, দশ পারিও না, আধা মনও না, দশ কেজিও না, ছোট্ট একটা পেয়ালা, অল্প দুধ কেন নিতে পারবো না? দুধ যখন এই পেয়ালা যখন সাগরেদের হাতে দেওয়া হলো, এবার সাগরেদ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, দুধ এবার ঢালা শুরু হলো। এবার দুধ ঢালতেছে ঢালতেছে, এমন ভাবে দুধ ঢাললো যে দুধ একেবারেই পেলার একবারে মাথা মাথা সমান, দুধ পেলাটা একটু লাড়া লাগলেই দুধ পড়া শুরু হয়ে যাবে, এমন হয়ে গেল। সাগরেদ ভীষণ চিন্তায় পড়ে গেল, সর্বনাশ করছে, এই অবস্থায় তো দুধ পড়তেই পারে। শর্ত লাগা দিলেন বুজুর্গ, সাবধান, দুধ যেন এক ফোঁটাও না পড়ে। দুধ যদি পড়ে তোমার সাথে একজন লোক লোক থাকবে, দুটা জুতা নিয়ে থাকবে, বাজারের মাঝখান দিয়ে যাইবা, দুধ যদি তোমার পেলার থেকে এক ফোঁটা পড়ে তাহলে তোমার জুতা পিটুনি খাইতে হবে। এই শর্তে যদি তুমি দুধ নিয়ে যাও যাও, পরে ঠিক আছে যাবো। এবার দুধ নিয়ে যাচ্ছে, পাঁচ মিনিটের রাস্তা এক ঘন্টা লাগাইছে, আস্তে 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 গেছে। এবার যাওয়ার পরে দুধ পড়ে নাই, কারণ দুধ পড়লে কি কি খাবে? দুধ পড়লে কি খাবে?
জুতা পেটানি
তাই আপনারা কতক্ষণ পর পর হাত নাড়ান কেন?
মানে এটা অন্য কার
ঘটনা কি? আপনাদের তো বয়ান শোনা মাকসাদ না, আপনাদেরকে ওই যে কোথাও দেখাবে এটার মাকসাদ। হ্যাঁ, আস্তাগফির, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আবার জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। শয়তান আমাদের শত্রু না বন্ধু? জোরে বলেন শত্রু না বন্ধু? শয়তান এখানে আসতা আসার অনুমতি আছে না নাই?
আছে,
আসছে না আসবে?
আসছে।
আসছে। বন্ধুরা আমার, শয়তানের খপ্পরে পড়ে এখান থেকে যেন নেক নিয়ে না যেতে পারে, এটার জন্য শয়তান পরিকল্পনা করছে। এখনো হাত তুলে। যুবকেরা, তোমার চেহারা দেখলে কি হবে? তুমি চিন্তা করো, তুমি খেয়াল করো, আমার আল্লাহ আমার চেহারাটা যদি দেখে, এই এই মজমাটাকে যদি ফেরেশতাদের ক্যামেরায় আমার চেহারাটা উঠে যায়, কিয়ামতের ময়দানে এই মজমাকে কেন্দ্র করে আল্লাহ আমাকে মাফ করে দেবে।
হাত নাড়াইয়া ওই ক্যামেরাতে তোমার চেহারা দেখানোর কোন প্রয়োজন নাই। আমি বলতেছিলাম, ওই যুবক এবার দুধ নিয়ে সে যাচ্ছে, খুব আস্তে ধীরে এক ঘন্টার মতো সময় লাগাইয়া যাচ্ছে। যাওয়ার পরে বন্ধুর, হুজুরের বন্ধুর বাড়িতে দুধ পৌঁছায় দিয়ে আসছে আনন্দ চিত্তে। আসে বলতেছে, হুজুর আমি দুধ পৌঁছায় দিছি, এবার আমাকে তাকওয়া শিখান, এবার আমি মুত্তাকি হতে চাই, কারণ মুত্তাকিনদের জন্য জান্নাত। কার জন্য জান্নাত? জোরে বলেন, কার জন্য জান্নাত? মুত্তাকিনদের জন্য জান্নাত। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য, মুত্তাকিনদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। এবার যুবক জান্নাতে যাওয়ার জন্য পাগল মুত্তাকি হবে। হুজুর বললেন, আচ্ছা বাবা বলো তো, তুমি যখন এই দুধটা নিয়ে যাচ্ছিলা তোমার আশপাশের রাস্তায় লোকজন কেমন ছিল? বলল, হুজুর লোকজন একজনও দেখি নাই আমি, লোকজন আমি একজনও, কারণ আমি তো দুধের দিকে তাকাই কুল পাই না, আমি সব সময় দুধের দিকে তাকাই রয়েছি, কেন দুধ কোন সময় পড়ে যায়, পড়ে গেলে আমাকে কি করবে? ওই যে জুতাওয়ালা, দুধ এক ফোঁটা পড়লেই তো জুতা পিটনি, বাজারের মাঝখানে মানুষের মধ্যে যদি আমাকে মানুষের মাঝে এইভাবে জুতা দিয়ে মারে তাহলে আমার অপমান। এই জন্য হুজুর আমি অন্য কোথাও কোনো দিকে তাকাই নাই, ডানে বামে কে ডানে বামে আছে না আছে কোনো কিছু তাকাই নাই, খালি দুধটার দিকে তাকাই রয়েছে গেলে আস্তে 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 কোনো মতেই না আপনার বন্ধুর বাড়ি বন্ধু পৌঁছায় দিয়ে আসছে। এবার আল্লাহর ওলি বললেন, এবার মুত্তাকি হওয়ার জন্য তুমি সবক এখান থেকে পেয়েছ। আল্লাহর ওলিরা সার্বক্ষণিক নিজের ইমানের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে থাকেন, যেন তার ইমান ক্ষতি না হয়, ইমান বিরোধী কোনো কারণ কর্মকাণ্ড যেন তার দ্বারা সংগঠিত না হয়ে যায়। এই জন্য আল্লাহর ওলিরা ইমানের ফিকিরে থাকেন, কথা কম কন, হাসি কম, কান্না বেশি। এই ইমানের ইমানকে যদি আপনি হেফাজত করতে চান তাহলে ডাইনে বামে এত কিছু দুনিয়ার দিকে আপনাকে তাকানোর সময় নাই, একমাত্র আল্লাহ পর্যন্ত পৌঁছার, আল্লাহর রাস্তায়, আল্লাহ পর্যন্ত জান্নাতের রাস্তায় আপনি আছেন, ডাইনে বামে না তাকাইয়া ইমানকে সংরক্ষণ করার জন্য সদাই ফিকির করুন, তাহলেই কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ আপনার উপর রাজি হবে। আর আল্লাহর অপছন্দের সকল কাজ আপনি বর্জন করে দেন, আল্লাহ যা অপছন্দ করেন না সেই কাজ আপনি করবেন না। বাবা, আপনি যদি আল্লাহর অপছন্দের কাজগুলো ছেড়ে দিতে পারেন, আল্লাহর ওয়াদা রয়েছে আপনার মৃত্যুর পরে মৃত্যু নামক ব্রিজটা খালি পার হবেন, মৃত্যু নামক ব্রিজটা পার হবেন, ওপারে আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। জান্নাতে যদি যেতে হয় তাহলে আপনাকে মুত্তাকি হওয়াই লাগবে, মুত্তাকি হওয়াই লাগবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নিয়মিত সফরে একদিন ঘোরাফেরা করছেন ঘোরাফেরা করছেন। এমন সময়ে এমন সময়ে এক জায়গার পাহাড়ের পাদদেশে কোন এক জায়গায় নিজেদের সাথে থাকা পাথেয় খাবার দাবার বের করলেন, দস্তরখান খুললেন, খানা খাবেন। সামনে দিয়া এক রাখাল কিছু বকরি নিয়ে যাচ্ছে। রাখালকে জিজ্ঞাসা করলেন, রাখাল ভাই এদিকে আসো।
তুমি আমাদের সাথে খানা খাও। আরবদের আতিথেয়তা এটা ঐতিহাসিক। আরবরা একা খানা খেতে পারে না, কর্মচারীকে নিয়ে খানা খায়, এরকম পথিক নিয়ে খানা খায়, মেহমান নিয়ে খানা খায়, এটা আরবদের ঐতিহ্য। তাই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বকরির রাখালকে আহ্বান করলেন, ভাই আসো আমাদের সাথে খানা খাও। চরম গরমের সময়, গ্রীষ্মকাল, উত্তপ্ত গরম, আরবে যারা গিয়েছেন এমনিতেই তো মাঠে ময়দানে গরমের অস্থির হয়ে যাই আমরা। অল্প সময়ের জন্য বাহিরে বাসার থেকে মসজিদ পর্যন্ত যাওয়ার সময় অল্প সময় আমাদের সহ্য হয় না, তীব্র গরম, তীব্র হিট। আর সেই সময় তো এখন তো বর্তমানে আপনি একটু আগে পরে এসিতে থেকে আপনার শরীরটাকে ঠান্ডা করতে পারেন, সেই ব্যবস্থা তো ছিল না। তো সেই তীব্র গরমের সময়ে গ্রীষ্মকালে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাখালকে বললেন যে রৌদ্রের মধ্যেই রাখালে সেই বকরি চড়াচ্ছিল, ডেকে আনলেন, বাবা আমাদের সাথে একটু খানা খাও। সে বলল, ইন্নী সাইম, ইন্নী সাইম, আমি রোজাদার। এত গ্রীষ্ম, এত কঠিন গরম, উত্তপ্ত এই মাটির মধ্যে, বালুর মধ্যে, পাথরের মধ্যে সে রোজা রাখছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, মনে মনে উনি বলেন যে আমি মনে মনে ধারণা করলাম তাকে একটা পরীক্ষা করা হোক, সে যে রোজা রাখছে তার তাকওয়া কেমন, সে যে রোজা রাখছে তার তাকওয়া কেমন। এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বললেন, তোমার নাম কি, তোমার পরিচয় কি, তোমার কোথায় থাকো, কি করো? বলছে, আমি আমার আমি আমার অমুক মালিকের।